হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল খাবার দাবার দেখাচ্ছি তোমাদেরকে, চলে আসো বন্ধুরা। তো দেখো, সকালবেলা একটু বেরিয়েছিলাম কাজে, তারপরে আসার সময় নিয়ে আসলাম কচুরি, সয়াবিন আলুর তরকারি আর আমিত্তি। তো চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। এটা বেড়েছি পিন্টুদার জন্য, আমিও নিয়ে নেবো, মেয়েও নিয়ে নেবে। তো চলো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো, এই যে সেই কচুর লতি এনেছিলাম না, তো সেই কচুর লতিটা কেটে আমি একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছের অপেক্ষা করছিলাম। তো যাই হোক, পিন্টুদা চিংড়ি মাছ নিয়ে এসছে, সেই জন্য আজকে করছি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। তো দেখো, এখানে একদম কচুরলতি কষাতে বসিয়ে দিয়েছি, একটু ভাপ দিয়ে রেখেছিলাম। তারপরে পেঁয়াজ ভাজা ভাজা করে, তারপরে পেঁয়াজ, এই আদা রসুন পেস্ট দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে কচুরলতি দিয়ে এই যে কষাচ্ছি। দেখো, এই যে তেল ছাড়া তেল ছাড়া হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এইবার আর একটুখানি একটু কষাবো। আর কচুরলতিটা তো আমার সিদ্ধই হয়ে গেছে, যেহেতু একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এখন একটু কষালাম, সিদ্ধ হয়ে গেছে। তো দেখো, এই যে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে খুব ভালো লাগে। আবার ইলিশ মাছের মাথা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো হয়ে গেছে কচুরলতিটা, এবার নামিয়ে ফেলবো। তো কড়াইতে লেগে যাচ্ছে। তো দেখো, এই যে আজকে কচুরলতিতে না একটু তেল বেশি হয়ে গেছে। তো চলো এই যে নামিয়ে ফেলেছি বাটিতে কচুরলতি। তো চলো এবার করব হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে করব মুড়ি ঘন্ট। তো আমার বরের না বিশাল মানে নোলা, জানো তো বন্ধুরা। আরও কি বলো তো, নোলাটা হয়েছে হচ্ছে আমার জন্য, মানে ভালো মন্দ করে করে খাইয়ে খাইয়ে না নোলা বেড়ে গেছে। আজকে অমুকটা, কালকে তমুকটা, মানে সব কিছু করে করে ওনাকে খাওয়াতে হবে। তো আমার জীবন আর কি আছে বলো এই রান্না বান্না ছাড়া। তো যাই হোক বন্ধুরা, চলো, কিছু করার নেই, এখন করে দিতেই হবে। কেননা আমি যেটা বায়না করি বরের কাছে সেটা আমাকে দেয়, এবারে বরের বায়না তো আমাকে পূরণ করতেই হবে, তাই না বলো? তো চলো এখানে হয়ে গেছে মশলা কষানো, মাছের মাথা ভাজা হয়ে গেছে। আর দেখো গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম এই মশলা কষার মধ্যে। তো দেখো তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু গরম জল। তো গরম জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো চালটা যখন সিদ্ধ হয়ে যাবে, ভাত হয়ে যাবে, তারপরে আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে দেবো মাছের মাথা। আর এদিকে নিয়ে এসছে দেখো পিন্টুদা বাজার। তো এই যে এখন বাজে হচ্ছে কটা জানো, 12টা 5-10 বাজে। আর এখন নিয়ে এসছে হচ্ছে মাছের বাজার। তো এগুলো এখন আর রান্না বান্না করবো না, এগুলো ভাবছি রেখে দেবো।
তো দেখি এখন কি বলে, যদি বলে মাছ করো তাহলে করব। তো যাই হোক, এই যে দেখো মাছ হচ্ছে, এই যে তেলাপিয়া মাছ এনেছে, আর এনেছে হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে কাতলা মাছের ডিম। তো ডিমটা অনেকদিন পরে আনলো, তো সব সময় মনে হয় পাওয়া যায় না কাতলা মাছের ডিমটা। আর ভীষণ ভালো লাগে কাতলা মাছের ডিমটা। পিন্টুদা কিন্তু অতটা ভালোবাসে না মাছের ডিম, ভালোবাসি হচ্ছে আমি আর আমার মেয়ে। তো ডিম ভাজা, ডিমের বড়া, ডিম দিয়ে মাছের মানে ডিমের একটা ঝোল কষা কষা করে, ওটাও খুব ভালো লাগে, গরম মশলা টশলা দিয়ে বেশ ভালো লাগে। তো যাই হোক, অনেকটাই ডিম এনেছে, মোটামুটি দুদিন হয়ে যাবে। তো এখন এগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে রাখবো। আর এই যে দেখো এনেছে কাতলা মাছের পেটি আর তেলাপিয়া মাছ। তো ব্যাস, এই যে বাজার, আজকের মাছের বাজার। তো এটা মোটামুটি দুদিন হয়ে যাবে আমাদেরকে, মানে আমাদেরকে বলছি। তো চলো, আর এখানে দেখো ভাতটা সিদ্ধ হয়ে গেছে। মানে ভাতটা মানে কি, ওই গরম মানে গোবিন্দভোগ চালের, সব উল্টোপাল্টা কথা হয়ে যাচ্ছে। কাজের খুব চাপ হয়ে গেছে তো বন্ধুরা, ওর জন্য শরীরে এনার্জি নেই, এনার্জি পাচ্ছি না, প্রচণ্ড কাজের প্রেশার হয়ে গেছে। কাজের দিদি আসছে না, জানি না কতদিন আসবে না, মেয়ের বিয়ে বলে কথা, হয়তো 15 দিন আসবেই না। তো যাই হোক, মানে চালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে মাছের মাথা দিয়ে দিলাম। এবারে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আমার হয়ে গেছে এই যে মুড়িঘণ্ট। এর আগেও একদিন করেছিলাম জানো তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব কিছু কি আর ভিডিও করা হয় বলো তো, সবসময় মনেও থাকে না। এই যে দেখো নামিয়ে ফেলেছি, বেশ অনেকটাই হয়েছে। তো বন্ধুরা পিন্টুদা বাড়ি ঢুকে বলল মাছ ভাজা করো, তো সেই জন্য দেখো মাছ ভেজে নিলাম, তিনজনের জন্য 3 পিস তেলাপিয়া মাছ। তো এটা এখন রেখে দেবো, আবার ভাত খাওয়ার সময় তারপরে আবার ভাজবো। আর দেখো এই যে হানি বেটার অবস্থা দেখো, ঘুমাচ্ছিল আর আমার আওয়াজ পেয়ে লাফ দিয়ে উঠেছে। আমি এখনো স্নান করিনি, আর মেয়ে হচ্ছে দিচ্ছে পুজো। তো দেখো এই যে মেয়ে পাঁচালি পড়ছে, এই যে, আর রসগোল্লা দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে। আর আজকে বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিও। তো ঠাকুরকে দেখো এই যে রসগোল্লা দিয়েছে। তো এই যে কি সুন্দর ঠাকুরকে সাজিয়েছে দেখো, খুব ভালো লাগছে। তো যাই হোক, মেয়ে পুজোটা দিয়ে দিচ্ছে, অনেকটা কাজ এগিয়ে গেল আমার। আর আমার এখনও গ্যাস মোছা হয়নি, গ্যাস ট্যাস মুছবো, মুছে কটা বাসন আছে বেসিংয়ে, সেটা মাজবো, মেজে তারপরে যাব স্নান করতে। তো এই আর কি। আর পিন্টুদা বাড়ি নেই, পিন্টুদা আসলে তারপরে স্নান টান করবে পিন্টুদা, তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। এই বেলার মতো এই হলো কাজ আমাদের। তো চলো, এই দেখো আমার মা কি সুন্দর সেজেছে, আমার মা লক্ষ্মী, তো দেখেছো? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।